ভ্যাট, যার full meaning value added tax. পূর্বে বাংলাদেশের মানুষ ভ্যাট বাড়ানো নিয়ে ঠিকই অসন্তুষ্ট ছিল। জানেনই তো, ইতিহাসের পুনরাবৃত্তি বলে একটি কথা আছে। সেই পুনরাবৃত্তি এবার দেখা গেল বাংলাদেশের ভ্যাট সেক্টরে। আপনারা হয়তো জানেন, গত 9 জানুয়ারি 2025 সালে অর্থবছরের মাঝামাঝি সময়ে এক প্রকার হুট করে দুটি অধ্যাদেশ জারি করে প্রায় শতাধিক দ্রব্য এবং সেবার উপরে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। আজকের এই ভিডিওতে মূলত আমি এই ভ্যাট নিয়ে কথা বলবো। তবে তার আগে চলুন একটু ভ্যাটের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। ভ্যাটের ধারণা প্রথম আসে ফ্রেঞ্চ ইকোনমিস্ট মরিস লরের কাছ থেকে, যেটা 1950 দশকের কথা। 1967 সালে ইউরোপীয় কমিশন একটি কমন ভ্যাট সিস্টেম চালু করে এবং ফ্রান্সে এই ভ্যাট সিস্টেমটি সর্বপ্রথম চালু হয়। পরবর্তীতে ইউরোপের অন্যান্য দেশগুলোতেও এই ভ্যাট সিস্টেম চালু হয়। বাংলাদেশে এই ভ্যাট সিস্টেম চালু হয় সর্বপ্রথম 1991 সালের জুলাই মাসের 1 তারিখ থেকে। এই ভ্যাট মূলত দুই ভাবে নেওয়া হয়ে থাকে, একটা হলো ব্যয় কর এবং অন্য একটি হলো আয় কর। এখন কথা হলো, অর্থবছরের ঠিক মাঝামাঝি সময়ে এসে সরকার কেন এমন ভ্যাট জারি করলো? বিভিন্ন তথ্য মতে পূর্ববর্তী সরকার আইএমএফ এর কাছ থেকে একটি বড় মানের ঋণ নিয়েছিল। আইএমএফ হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এই আইএমএফ যখন কোনো সরকার বা কোনো দেশকে ঋণ প্রদান করে তখন তারা বিভিন্ন ধরনের শর্ত দিয়ে থাকে। আইএমএফ বাংলাদেশকে যে শর্তগুলো দিয়েছিল তারই একটি 2024-25 অর্থ বছরের মধ্যে বাংলাদেশকে tax to GDP ratio 0.2% বাড়াতে হবে। তাই বলা যায় এই আইএমএফ এর জারি করা শর্তের জন্যই সরকার এই অর্থ বছরের মাঝামাঝি সময়ে এসে ভ্যাট জারি করতে বাধ্য হয়েছে।